নমস্কার বন্ধুরা, আমি লাবণী, Labanir swapnopuron-এ আপনাদের স্বাগত। মেয়েকে নিয়ে এত ব্যস্ত থাকি যে প্রতিদিন ব্লগ করার সময়ও হয় না, আর করা হলেও এডিটিং করা হয় না, সেই জন্য আপনাদের সাথে শেয়ারও করা হয় না প্রতিদিনের ব্লগ। আজকে নিয়ে চলে এসেছি আর একটা দিনের, তার সাথে আপনাদের সাথে ছোট ছোট মুহূর্ত শেয়ার করলাম। মেয়ে ঘুমাচ্ছে, তাই সকালবেলা ওর খাবারটা আগে করে নিলাম। আজকে করব সবুজ যে মুগ ডাল আর লাল আলু সেদ্ধ।
এই যে তুয়া সোনা উঠে পড়েছে। আমার এখনও অর্ধেক কিচ্ছু কাজ হয়নি, উঠে পড়েছে। রাত্রেও ঘ্যান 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 করবে, ঘুমাতে দেবে না। এখনও উঠে পড়েছে সকাল সকাল। একটু ঘুমালে তো কাজ বাজ করতে পারি, সে ছপ করে উঠে পড়বে আমি উঠলে। এখন কিছুক্ষণ বাবার কাছে ছিল, অফিস যাবে, তাই আমাকেই ধরতে হবে। কাজ বাজ সব পড়ে থাকলো। Good morning, good morning, good morning তুয়া সোনা। এবার গুড মর্নিং বলো। Good morning, good morning. সে দুষ্টুমি করতে শুরু করে দিয়েছে ঘুম থেকে উঠেই। এই যে এই যে খাট ধরে এখন সব কিছু ধরেই এখন উঠে দাঁড়িয়ে আছি।
ওদিকে ওর খাবারটা তৈরি হচ্ছে, সেটারও সিটি পড়ছে, সেদিকেও খেয়াল রাখছি।
ঘুম ভেঙে গেছে তার। তুয়া সোনা, তুয়া সোনা, এই যে তুয়া সোনা, বাবা এদিকে যাবে না। জল খেয়ে নিচ্ছে। এটা তুয়া সোনার নতুন ওয়াটার বোতল। আর একটু খাও, আবার ছুটে চলে যাচ্ছে। ধরে রাখা খুব মুশকিল এখন। একটু বেরি বেরি হয়ে গেল, দোকানে গেছিলাম, ওকে একটু নিয়ে গেলাম। অল্পই করেছি, ফার্স্ট খাওয়াবো তো, আর যেহেতু ওটা খোসা সমেত সেহেতু হজম হতে টাইম লাগবে, সেই জন্য অল্প করেই করেছি। খাইয়ে দেখি কী করে তারপরে। এমনি তো কোনো ক্ষতি নেই, তবু হজমটা কত তাড়াতাড়ি হচ্ছে, ও হজম করতে পারছে কি না সেই বুঝে আর কি খাওয়াবো পরে। আজকে অল্প একটু করেছি।
কি করে দেখি, মুখটা দেখুন। ভালো মা, ভালো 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 ভালো। বাবা রে, মনে হচ্ছে একটু ভালো লেগেছে। হ্যাঁ, ভালো লেগেছে। লাল আলু দেওয়া তো একটু মিষ্টি মিষ্টি, সেই জন্য মিষ্টি তো ফেভারিট ওর। একটু কলা দিলেও হতো, কলা আজকে নেই তাই কলা দিইনি, লাল আলু দিয়েছি। কলা দিয়েও খাওয়ানো যায় এটা। ভালো মা, ভালো, টেস্টি টেস্টি না মা? হ্যাঁ, খেয়ে নাও খেয়ে নাও, হ্যাঁ খেয়ে নাও। ওকে খাইনি, দেখা হচ্ছে একটু। হরি হরায় নমো কৃষ্ণ যাদবায় নমো, যাদবায় মাধবায় কৃষ্ণবায় নমো। যখন কৃষ্ণ জন্ম নিলেন দৈবকী উদরে, মথুরাতে দেবগণ পুষ্প বৃষ্টি করে। হরি হরায় নমো কৃষ্ণ যাদবায় নমো, যাদবায় মাধবায় কৃষ্ণবায় নমো। কত কি করে খাওয়াতে হচ্ছে দেখুন। শুয়ে শুয়ে খাবেন না, আর বসে বসে খেলে মাথাটা নিচু করে দিচ্ছে, নাকের ভিতর ঢুকে যাচ্ছে। জোর করে এরকম করে খাওয়াতে হচ্ছে। যেহেতু লিকুইড মতো সেই জন্য একটু এরকমভাবে খাওয়াচ্ছি, শক্ত হলে তো আরে খাওয়ানো যাবে না, গলায় আটকে যাবে। খুব দুষ্টু হয়েছে সোনামা, খুব দুষ্টু হয়েছে। আজকে আপনাদের আমার ঠাকুর ঘর দেখাচ্ছি। ঠাকুর ঘর বলা ভুল, জানালার একটা এতে রেখেছি, কিন্তু এটাই আমার কাছে ঠাকুর ঘর। দেখুন, লক্ষ্মীনারায়ণ, বজরংবলী, গণেশ, সরস্বতী, শিব, কালী ঠাকুর। এখানেও শিব ঠাকুরের একটা মূর্তি আছে। এটা সোমেশের, মানে আমার হাজব্যান্ডের, কিন্তু ওর এটা সাজানো ছিল, আমি ভাবলাম বসিয়েই দিই ঠাকুর ঘরে। আর এটা গণেশ ঠাকুর, আর এটা আমার ছেলে কার্তিক। তো আজকের আমার পূজাই আপনাদের দেখাই। পূজা আমার ছোটো জায়গায় যেটুকুনি করা যায়, ঘর টর তো কিছু নেই, ঠাকুর একটু ফুল দিয়ে সাজিয়ে দেবো, দিয়ে পূজা দিয়ে দেবো। মেয়েটাও ধরতে হবে, তাড়াতাড়ি তাই করছি।
এই যে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। তাড়াতাড়ি করে যতটুকু হয় ঠাকুরকে পুজো দিয়ে দিচ্ছি। সব কাজই তাড়াতাড়ি করে করে নিতে হয়। এবং ঠাকুরকে খেতে দিয়ে দেবো, দিলে পুজো দেওয়া হয়ে যাবে। এই আমার স্নান দান কমপ্লিট, পুজো দেওয়া কমপ্লিট। উঠেছেন, ওনাকে এবার তেল মাখিয়ে দিই, দিয়ে স্নান করিয়ে দেবো। তাই তো মা? একটু জল খাবে, জল খেয়ে তোমার তেল মাখবো। ঠিক আছে, দেখা হচ্ছে একটু পরে। এই যে স্নান দান করিয়ে দিয়েছি তেল টেল মাখিয়ে। এবারে এখন একটু মুড়ি খাবে ও, মুড়িটা বেশ খায় ও। মুড়িটা দেবো ওকে। আর চুলটা এরকমভাবে এ করে দিয়েছি উল্টে, যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। হাই ফাই, হাই করো, হাই ফাই করো, হাই ফাই, হাই ফাই করো, হাই ফাই করো, হাই ফাই। খাচ্ছে আর হাততালি দিচ্ছে। বাবালি কি মজা, কি মজা, কি মজা, কি মজা, কি মজা। এই যে জি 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 জি, তাই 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 মুড়ি খাচ্ছে আর হাততালি দিচ্ছে। তাই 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 তাই। হরে কৃষ্ণ করো, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। উলি বাবালি, উলি বাবালি, উলি বাবালি, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। এই যে স্নান করে একটু মুড়ি খেয়ে একটু খেলা করছিল। এই তো দিচ্ছি, দিচ্ছি, দিচ্ছি মা। ওকে দিয়েছি ভাত আর একটু মাছের ঝোল করে দিয়েছি। মাছের ঝোলের মধ্যে দিয়েছিলাম একটু লাউ, একটু ঝিঙে, গাজর দিয়ে আর একটু পেঁপে দিয়ে মাছের ঝোল করে দিয়েছিলাম, ট্যাংরা মাছের ঝোল। ওকে ওটাই খাইয়ে দিচ্ছি। একটু খিদে পেলে একটু ইয়ে থাকবে না, ওকে সঙ্গে সঙ্গে দিতে হবে। আমি একটু মাখি মা, একটু মেখে মেখে দেবো তো মা। আমি তো একদম একদম স্ম্যাশ করি না, ওকে একটু মেখে মেখেই খাওয়াচ্ছি এখন। খাইয়ে নি, দেখা হবে একটু পরে। এই যে খাওয়া দাওয়া শেষ, জামায় পুরো ভর্তি করে দিয়েছে। এখন খাওয়ার সময় প্রচণ্ড জামায় ফেলে, জামাগুলো পুরো দাগ হয়ে যাচ্ছে, জামাগুলো একটাও গায়ে থাকছে না। কি ও মা, এই যে এবারে একটু ঘুমু পেয়ে গেছে আর কি, ঘুম পাড়িয়ে দিই। টাটা বলে, টাটা, আমি একটু ঘুমু ঘুমু করে নি, আমি একটু ঘুমু ঘুমু করে নি। এই যে ঘুমাবে বলে কাঁদছিল, ঘুম পাড়িয়ে দিলাম। দেখুন পাটা কেমন করে ঘুমায়।
ওকে একটু পরে মৌসুমির জুস খাওয়াবো। খাওয়ানোর 1 ঘন্টা পরে, আধ ঘন্টা বা আধ ঘন্টা পরে খাওয়াই। ও ঘুমাতে ঘুমাতেই খেয়ে নেয়, অসুবিধা হয় না। দেখি কতক্ষণ ঘুমায়। ঘুমানোর সময়ের কোনো ঠিক নেই, আর ঘুমানোরও সময় ঠিক নেই। আজকে একটু তাড়াতাড়ি ঘুমালো। ওকে লেবুর রসটা খাইয়ে দেবো। আর আমি একটু ওর মধ্যে মিছরি দিই, অল্প একটু সামান্য পরিমাণ, কারণ একটা টক ভাব থাকে তো অ্যাসিড হয়ে যেতে পারে, সেই জন্য আমি একটু মিছরি দিই। মিছরিটা গুলে গেছে, এবার ওকে এটা খাইয়ে দেবো। ও ঘুমাচ্ছে, এই যে ঘুমাচ্ছে। উঠেছিল বলতে একটু নড়াচড়া করছিল, আবার ব্রেস্ট মিল্ক খেলো, খেয়ে আবার ঘুমাচ্ছে। বেশিক্ষণ ঘুমাতে চায় না। ওকে একটু এবার লেবুর জুসটা খাইয়ে দেবো, তারপর আবার ঘুমাতে ঘুমাতেই খাইয়ে দেবো। মেয়ের বিকেলে খাবার তৈরি করছি। ওকে আজকে ডিম দেবো। এখন ডিম মানে ডিমের কুসুম, তো একটু চালের গুঁড়ো, একটু অল্প জল দিয়ে আর এক চিমটে নুন দিয়ে সেদ্ধ হতে দেবো। তারপর ডিমের কুসুমটা দেবো। এটা সেদ্ধ হয়ে এসছে, এবার এর মধ্যে কুসুমটা দিয়ে দেবো। কুসুমটা আলাদা করতে গিয়ে একটু সাদা মানে কুসুমটা ফেটে গেছে, তো একটু সাদা পড়ে গেছে ওর মধ্যে, অসুবিধা নেই, তার জন্য এটা দিয়ে দেবো। কুসুমটা দিয়ে এবারে ভালো করে মেশাতে থাকবো। ভালো করে সেদ্ধ হতে দেবো কুসুমটা, যতক্ষণ না ভালো করে সেদ্ধ হয় ততক্ষণ এটা হতে দেবো। এই যেটা হয়ে গেছে, একটু গাঢ় হয়ে গেছে জিনিসটা। এবার ওটা ঠান্ডা হতে দেবো। ঠান্ডা হয়ে গেলে ওকে খাইয়ে দেবো। এই যে বিকেলবেলা বেরু বেরু হয়ে গেছে, এবার ওকে খাওয়াবো। খাবার রেডি, এই খাওয়াবো ওকে।
একটা মজার বিষয় দেখুন, ওর হাতে একটা চুল লেগেছে, চুলটাকে সরাতে পারছে না, চুলটাকে শুধু সরিয়ে দিচ্ছে, আবার উড়ে ওর হাতেই পড়ছে, ও তার জন্য চেঁচাচ্ছে।
কি রেগে যাচ্ছে দেখুন, চুলটা সরাতে পারছে না বলে। এই ছোট ছোট বিষয়গুলোই মানে স্মৃতিতে ধরে রাখতে পারলে কত ভালো লাগছে। আজকে রাত্রে ওকে দেবো খিচুড়ি। কি খেলা হচ্ছে দেখুন, পায়ে লাগে না নাকি বুঝতে পারি না আমি, কি জোরে জোরে পাগুলো নিয়ে এরকম লাফাবে। ঘুমানোর জন্য রেডি, ঘুম কখন হবে তার ঠিক নেই, কিন্তু রেডি হয়ে গেছে ঘুমানোর জন্য। এখন হাসি হাসি হচ্ছে, দুষ্টুমি হচ্ছে। আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের ব্লগটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর তুয়া সোনাকে অনেক ভালোবাসা দেবেন। আজকের মতো টাটা, গুড নাইট।